হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। এই তো এদিকে সকালে নাস্তা বানানো হইতেছে পরোটা। আজকে সকাল সকাল পরোটা বানাতে চলে এসেছি আর আমি আমার আফুদের সাথে একটু গল্প করতে চলে এসেছি। মিষ্টি মিষ্টি আফুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন তো পরিস্থিতি খুবই খারাপ, চারিদিকে জ্বর, ঠান্ডা, কাশি এগুলো লেগেই আছে। আমার বাচ্চা কিন্তু এখন অসুস্থ, তো সবাই দোয়া করবেন ওকে যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিয়ে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে জমিয়ে থাকি, সেটা আজকে ভিডিওর মধ্যে প্রমাণ সহ দেখিয়ে দেবো। তো এখানে আমি নাস্তা খাওয়ার পরে টেবিলটা একটু ক্লিন করে নিতেছি। আমরা ইচ্ছা করলে সবই পারি, ইচ্ছা করলে সবই করা সম্ভব, ইচ্ছা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। ইচ্ছা এবং শক্তি উদ্যোগ যদি থাকে, তাহলে চেষ্টা যদি থাকে, আমাদের সবই করা সম্ভব। তো এখানে ক্লিনজার দিয়ে ভালো করে একদম টেবিলের উপরে ক্লথটাকে একটু মুছে নিতেছি। মাঝে মাঝে মুছে নিতে হয়, নয়তো বা তেল কেমন জানি লাগে, চিটচিটে, ভালো লাগে না। তো ক্লিনজার দিয়ে মুছে নিলে কিন্তু অনেক পরিষ্কার হয়ে যায় এবং তেল চিটচিটেও চলে যায়। তো আমরা ইচ্ছা করলে সবই সম্ভব, সবই করতে পারি। আমরা আবার খেলে কিন্তু সবই খাওয়া দাওয়া করে শেষ করতে পারি। তো আমরা আমাদের ভালোর কথা চিন্তা করে, ভবিষ্যতের চিন্তা করে, সন্তানের ভালো কথা চিন্তা করে একটু তার টাকা জমানোর চেষ্টা করব। আমরা যেই পরিবারে আমরা আছি না কেন, অল্প পরিবারের আয় বা অল্প পরিবারের সদস্য যারা আছি আমরা সবাই কিন্তু মিলেমিশে থাকতে চেষ্টা করব। পরিবারের সবার সাথে থাকা কিন্তু ভালো, মিলেমিশে কাজ করাও কিন্তু ভালো, মিলেমিশে থাকাও ভালো। যদি আমরা ঝগড়া করি তাহলে কিন্তু আমাদের আশেপাশের মানুষগুলো খুব খারাপ জানবে আমাদেরকে। তো আমরাও খারাপ হব কেন? আমরা একটু অল্প খাই, একটু ভালো থাকতে চেষ্টা করব। তো এখানে কিছু বাজার নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। এখানে আছে লটিয়ে শুটকি, লোট্টা শুটকি আর হলো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তো বললাম আজকে নিয়ে আসলো। তো এগুলো সেলে আমি রেখে দেব অফ ক্যামেরা। তো আর কিছু যে বাজার আছে, এখানে শাক আছে আর একটা মুরগি আছে। তো এই ভিডিওটা আমার আরও 2 দিন আগে করার ছিল, তো ভুলবশত দেওয়া হয় নাই, যাই হোক আজকে শেয়ার করব। তো এখানে এই যে আমি কিছু টাকা জমাবো বা কীভাবে জমাইতেছি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখানে টাকা জমানোর জন্য এখানে মাটির ব্যাংকও নেওয়া যায়, তার প্লাস্টিকের অনেক ডিজাইনের ব্যাংক পাওয়া যায়। আমার এই ব্যাংকটা কিন্তু অনেক দিন হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং টাকাও ভরপুর হয়ে গেছে। আর অল্প কিছুদিন পরে আমি ভেঙে ফেলতে পারবো বা কেটে নিতে পারবো। তো এখানে এই যে টাকা রাখতে রাখতে একদম <laughs> ছিঁড়ে গেছে ব্যাংকের কিনারাটা। তো যাই হোক, আমার হাজব্যান্ড যখন বাজার থেকে আসে, আমায় আগে কিন্তু বলে দেওয়া আছে বাজার থেকে ফিরলে যে টাকাটা ফিরে ওই টাকাটা আমাকে দিবে, বেশি না হলে কিছুটাও দিতে চেষ্টা করবে, তাহলে আমি জমাতে পারবো। তো আমার হাজব্যান্ডও ঠিক মতো কথাটা শুনে আমাকে 50 টাকা, 20 টাকা, 10 টাকা, অনেক সময় বা 10 টাকাও দেয়। তো সবসময় তো আর বেশি বাজার করা হয় না, আর অল্প কিছু টাকা দিয়ে যদি বাজার করতে যাই, অল্প বাজার নিয়ে আসলে কিন্তু ওইখান থেকে টাকা কম ফিরে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি আগে 100 টাকা ঢুকিয়েছি ব্যাংকে, এখন এই যে 50 টাকা। তো আমি কোনো দিন 200 টাকা ব্যাংকে ঢুকিয়ে রাখি, আবার কোনো দিন 50 টাকা, 20 টাকা, 10 টাকা, যেসব যা হয় ওইভাবে আমি বাজার থেকে বেঁচে আসার টাকাগুলো আমি ব্যাংকে এভাবে জমিয়ে থাকি। তো অল্প অল্প করে যদি টাকা জমাই, অনেক দিন পরে, 1 বছর পর 2 বছর পরে দেখা যায় টাকার সংখ্যা অনেক বেড়ে যাবে, আমাদের উপকারে আসবে। এদিকে দুপুর রান্না চলতেছে, মুরগি রান্না করতেছি। তো জিরার গুঁড়া, ধনের গুঁড়া এগুলো দেওয়া হয়নি। মুরগি যখন একটু হালকা কষানো হয়ে গেছে তখন জিরার গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে আমি ভালো মতো আবার কষিয়ে নেব। আজকে মুরগি ভাজি নাই, একদম কষিয়ে রান্না করতেছি। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি তারা চেষ্টা করলে কিন্তু অনেক কিছুই পারি, আর চেষ্টা ছাড়া কোনোদিন কিছুই হয় না। সব কিছুতে চেষ্টা লাগে, শক্তি লাগে, মনে মানসিকতার দিকে কিন্তু ভালো লাগে একটা কাজ যদি আমরা শেষ করতে পারি। তো এখানে আমি কিছু আলু দিয়ে দিয়েছি, আলু সহ মুরগি ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মিষ্টি মিষ্টি আফুরে আপনারা কিন্তু আমার এই টাকা জমানোর আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু যখন যা পারি, যখন যা টাকা জমাতে পারি তখন আমি জমানোর চেষ্টা করি। তো এখানে হলো দুপুর রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু রেস্ট নিলাম, তারপরে সন্ধ্যার পরে একটু নাস্তা বানাবো। তো আমার হাজব্যান্ড এখনও আসে নাই বাসায়। তো আমি একটু ছোটো ছোটো একদম পেঁয়াজু ভেজে নেব। এই পেঁয়াজু মিক্স ডাল ভাঙ্গানোটা আমার ঘরে ছিল, যখন আমরা রমজান আসে রমজানের আগে ভেঙে নিই, তো অনেকগুলো ভেঙে নিই মাঝে মধ্যে খাওয়ার জন্য থাকে, রমজান শেষ হলেও কিন্তু থাকে। তো এগুলো আজকে ছোট ছোট করে যে পেঁয়াজু ভেজে নিতেছি। ছোটো ছোটো পেঁয়াজু কিন্তু ভাজলে একদম মুচমুচে হয়ে যায় তাড়াতাড়ি এবং খেতেও ভালো লাগে। তো আমার হাজব্যান্ড বলছে আমি আসতে 1 ঘন্টা মতো দেরি হবে। তো সে আমার ছেলে বলছে আম্মু আমাকে কিছু নাস্তা বানিয়ে দেন আজকে। তো ভাবলাম আজকে এই পেঁয়াজু বানিয়ে নেব ছোটো ছোটো করে, এগুলো কিন্তু খেতেও ভালো লাগে, অনেক কুরকুরে মুড়মুড়ে হয়।
তো আমি এই যে এক ভেজে নিয়েছি, আর কিছুটা এখনও ভাজা হয় নাই। এই যে আমি একটু শারীরিক অবস্থাতে একটু অসুস্থ আছি, আমার থাইরয়েডও বেড়ে গেছে, কণ্ঠ শুনে হয়তো অনেকে বুঝতে পারছেন। এই সমস্যাটা যার আছে সে কিন্তু বুঝে অনেক সমস্যা। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার পেঁয়াজ হয়ে যে ছোটো ছোটো করে এগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি, অনেক সুস্বাদু হয়। এখন সস নিয়েছি একটা ছোট্ট বাটিতে, তো সস দিয়ে আমার তো খেয়ে নিবে এখন এই যে সস দিয়ে আর এই যে ছোটো ছোটো পেঁয়াজু। তো আমার হাজব্যান্ড আসার সময়ও একটা নাস্তা নিয়ে এসেছে, বলছে 1 ঘন্টা দেরি হবে। তো আসছে আমার ছেলের জন্য, আমার জন্য এই যে ডাল পুরি নিয়ে এসেছে। এই ডাল পুরিও কিন্তু খেতে অনেক মজা, সাথে শসা কুচি। তা আজ এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন এবং আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম।